আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকাল শুক্রবারের জন্য 650 টাকার যে শোরুমগুলো, আমাদের 650 টাকার শোরুমগুলোর মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে জাস্ট দেখাই। তো আগামীকাল কিন্তু 550 টাকার একটা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে লোন ড্রেসের কালেকশন, থ্রি পিস কালেকশন এগুলো। আগামীকাল আমরা এই ড্রেসগুলো দিব আপনাদেরকে কত টাকা? এগুলো মাত্র 550 টাকায় থাকবে এই ড্রেসগুলো। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনারা অফার পাবেন ইনশাল্লাহ, চারটা শোরুম ভর্তি। এই পাঁচটার মধ্যে দেখেন এখানে হচ্ছে ডিজিটাল লোনের কালেকশন থাকবে, জমজমের ডিজিটাল লোনের কালেকশন থাকবে এখানে, এবং এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, মাশাল ড্রেস পাবেন, সব ধরনের ড্রেসের কালেকশন পাবেন। এই যে এখানে হচ্ছে বাটিক ড্রেস, যেটা হচ্ছে রোল বাটিক, আমরা এই রোল বাটিকগুলো 650 টাকা দিচ্ছি। প্রিমিয়াম বাটিক যারা চান, এই যে এটা অরিজিনাল অথেন্টিক প্রিমিয়াম বাটিক, এগুলো 1000 টাকা অফারে থাকবে। এই বাটিকগুলো হ্যাঁ একদম রংকশ 100% গ্যারান্টিড, এগুলো 1000 টাকা অফারে থাকবে। প্রিমিয়াম বাটিক, কাপড়ের মান, এটা কাপড় সামনাসামনি ধরলে বুঝতে পারবেন। এখানে ভাইরাল আরেকটা ড্রেস, এটা হচ্ছে গুলজির একটা ড্রেস, যেটা আমরা 1000 টাকা দিচ্ছি না, এটা 1600 টাকা বর্তমানে মার্কেটে, আমরা 1000 টাকা দিচ্ছি। এখানে অনেক ড্রেসের মধ্যে অফার থাকবে, অনেক ড্রেসের মধ্যে অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। অপসরি ড্রেস, আপনাদের সবার রিকোয়েস্টের অপসরি ড্রেসটা যেটা আমরা 800-এ দিচ্ছি। দেখেন অপসরি ড্রেসেরও প্রচুর কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের এই শোরুমটায় এখানেও কিন্তু কারিজমা ড্রেস থাকবে আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণের ফাইন কটন ড্রেসের কালেকশন থাকবে, যেটা 900-এ দিচ্ছি আমরা। এখানে 800 টাকার একটা কারিজমা ড্রেস থাকবে অফারে, কটনের মধ্যে, এটা 800 টাকা অফারে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার, আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের এই শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা। এটা কত টাকায়? এটা 700। আগামীকাল শুক্রবারের জন্য থাকবে এটা 700 টাকা, শুক্রবারের জন্য 700 টাকা দিচ্ছি। এখানে ডিজিটাল লোনের অনেক কালেকশন থাকবে, ফাইন কটন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন। এবং আমাদের 650 টাকার সামনের দুইটা শোরুম, আমাদের 650 টাকার সামনের দুইটা শোরুম ভর্তিও কিন্তু আগামীকাল অফার থাকবে সব ধরনের কালেকশনের মধ্যে। এগুলো শোরুম প্লাস অনলাইনেও পাবেন আপনার অফার। 650 টাকা ঋষিকা সিল্ক থাকবে, 650 টাকা কারিজমা লোন থাকবে। এইখানে যত কালেকশন মাসালের ড্রেস সব 550 টাকা থাকবে আগামীকাল। আগামীকাল সব থাকবে 550 টাকা অফারে। তো ইনশাল্লাহ আগামীকাল বড় ধরনের প্রিপারেশন আমাদের শোরুমের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। তো ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আগামীকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।